হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে শনিবার, এখন বাজে 11:25। আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। কালকে শেষ করেছিলাম রান্না করছি, তারপর এই আজকে এই এখন থেকে সকাল থেকে ভ্লগটা শুরু করছি। এই দেখতে পাচ্ছ, এই যে আমি এই ড্রেসটা পরে নিয়েছি। স্নান হয়নি, এখনও স্নান করা হয়নি, তবে ফ্রেশ হয়ে গেছি, মুখ চোখ ধুয়ে নিয়েছি, ব্রাশ কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বজিৎ এখনও শুয়ে আছে, ওকে একটু বাদেই তুলবো, কারণ ও অনেক সকালে ঘুমায়, অনেক সকালে ঘুমায়, ও রাতভর জেগে থাকে, আমাকে পাহারা দেয়। সেই জন্য তোমরা অনেকেই জানো, হয়তো কলকাতায় যখন ছিলাম তখন থেকেই অনেকেই জানো ও রাতভর আমাকে পাহারা দেয়। আমার যদি কিছু না হয়ে যায় তো রাতভর আমাকে পাহারা দেয়, সেই কারণের জন্য জেগে থাকে। আর যারা যারা, আমি কলকাতা বললাম, যারা যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখো তারা জানো, আমার আগের ভিডিওতেও বলা ছিল, কলকাতায় যখন ছিলাম সেই ব্লগগুলোতে বলা ছিল যে ও রাত্রিবেলা জেগে থাকে আমার জন্য, তো সকালবেলা ঘুমায়, সেজন্য ওকে একটু বাদে আমি ডাকবো। এখন আমি খাওয়া দাওয়া করবো, কালকের বাসি ভাত আছে সেগুলো খাবো দাবো। তো চলো, আমি আর কথা বলতে পারছি না, খিদে পেয়েছে না এত, আমি ভালো করে কথা বলে উঠতে পারছি না। পেটটা একটু ঠান্ডা করি, তারপরে আমি বাকি কথা বলছি, তোমরা সাথে থাকো।
এরকম মানে খাইতে বইছে আমার এই,
তুমি উঠে গেলা?
আমার তো গরমে আর পারতাছি না।
ও ফ্যান বন্ধ করে দিয়েছি। এই যে গরম করলাম না ডাল তরকারিটা, তরকারিটা গরম করিনি, ডালটা গরম করলাম, সেই জন্য ফ্যান বন্ধ করে দিয়েছি তো, ওই জন্য ওই গরম লেগেছে। তরকারি তুমি বেশি খাবা না তো?
আমি বেশি খাবো না।
আমি তাহলে তরকারি বেশিটা আমি নিয়ে নিচ্ছি। এটা পাঁচমিশালি তরকারি, আর এই যে পাঁচমিশালি তরকারি, এতে আছে পুঁই শাক, পুঁই ডাঁটা, শাক নাই, পাতাগুলো নষ্ট হয়ে গেছিলো, ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু, আরও কিছু কিছু আছে, পাঁচমিশালি সবজি। আর এই দেখো, ও সেই টেস্ট। শুকনো লঙ্কা হাতে সেই খাবার, সকালবেলা পেট ঠান্ডা হবে গো। তোমারও রয়েছে, তুমি খেয়ে নেবা, মুখ ফোক ধুয়ে তুমি খেয়ে নেবা, বুঝছো? চলো খাই।
আমি যাবো গাড়ি চার্জে বসাতে।
গাড়ি চার্জে বসাবা?
ও তাহলে বেরোবো কখন?
কোথায় যাবা?
ও তা আগে চার্জ দাও, তারপর দেখছি। চার্জটা দাও।
দেখছো ও সত্য
কালকে আমার ওগুলো কেনাও হয়নি তো, সেগুলো বাদ দাও, ওগুলো হয়ে যাবে বিকেলবেলা। আজকে তো দোকান বন্ধ থাকবে না, না?
না, আজ খোলা থাকবে।
তাহলে তুমি চার্জটা দাও, তারপর দেখছি।
হুম,
অনেকদিন ধরে রিলস বানানো হচ্ছে না, অনেকদিন ধরে বানাতে পারছি না, সময় করে উঠতে পারছি না।
আচ্ছা, এই যে যাচ্ছি গাড়ি চার্জে বসাতে, আর এই যে মানা ওকে বলছে,
বলে পান্তা ভাত খাবো না,
আমি যেই বলেছি আমি খাবো না, ও অমনি শুরু হয়ে গেছে। বলো।
আমরা খেয়ে নিচ্ছি, ও বলে খাবো না। গ্রামের ছেলে কোথায় এই সব জিনিস এরা বেশি খায়, বলে কি যে খাবো না। আমি বলছি তাহলে তোমাকে আজকে সারাদিন ওই খায় না, ভাত ছাড়াই থাকতে হবে, কারণ আমি এই যদি আমি স্নান দান করবো, করে রেডি হয়ে কাজে বেরিয়ে যাব। অনেক দিন ধরে আমার নাচের ভিডিও শ্যুট হয়নি, কাজে বেরোবো। আজকে আর ভাত রান্না হয়ে গেল। আমি কালকে ইচ্ছা করে বেশি ভাত চাল নিয়েছিলাম, কালকে তো রাত্রিবেলা রান্না করেছিলাম। হ্যাঁ,
আচ্ছা চলো আমি যাই চার্জে বসাতে যাই।
কথা বলতে দিচ্ছে না, খুব শয়তান নাকি?
না আমি চার্জে বসিয়ে আসি। হ্যাঁ।
দেখাই, এই বললাম যে বেরোবো, কাজে বেরোবো, বলো বিশ্বজিৎ গেল চার্জে দিতে, এক্ষুনি কারেন্ট অফ হয়ে যাবে। বাইরে শুধু ওয়েদারটা দেখো, দেখো, দেখছো কি অবস্থা, এক্ষুনি বৃষ্টি হবে। দেখো সেই ফার্স্ট ক্লাস ওয়েদার, এখানে অতটা বোঝাতে পারছি না। আমি যেখানে নাচের ভিডিও শ্যুট করতে যাই সেখানে গেলে পুরো ওয়েদারটা পুরো বুঝতে পারবা। এখানে সব বড় বড় বাড়ি ফাড়ি রয়েছে না, এখানে অতটা বোঝা যাচ্ছে না। আর আমার ডালিম গাছের ফুলটা দেখো সেই হয়েছে, তোমার খালি পায়ে চলে আসলাম আমি। এই দেখো, ওই দেখো ফুলটা, ওই যে, এই যে, এই যে দেখছো, হেভি হয়েছে ফুলটা। উফ, এখানে আবার গান চলতাছে গো, কপিরাইট আয়া যাইবে। ওখানে দেখো কত গাছ, পুঁই ডাঁটা, আম, সজনা, এদিকে পেয়ারা, ওদিকে পেঁপে, তারপর হচ্ছে আরো কি কি আছে, শসা, অনেক কিছু আছে। আর আমাদের এই পাশটা দেখো, এই পাশটা শিউলি, কালো তুলসীতে ভরে গেছে, দেখেছে? এদিকে সব আমাদের গাছগুলো আছে। চলো এক্ষুনি বৃষ্টি নামবে মনে হচ্ছে না, কাজে যেতে পারবো। আমি বৃষ্টির মতো যাবো, আমার ভাই পেট ঠান্ডা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তো এই বৃষ্টির মধ্যেই যাবো। বাবারে কি দেখেছো, খুব কুটকুটে অন্ধকার হয়ে গেছে, বুঝলে? চলো আসি আমি।
এই দেখো, একটা জিনিস নিয়ে আমার সাথে ঝামেলা লাগাইতেছে। একটা ব্লাউজ অর্ডার দিয়েছে, আর আমি বলছি তাহলে আমি একটা ব্যাক কভার অর্ডার দিই, সেই নিয়ে হয়ে গেছে শুরু। দেখি মানে দেখেছো, আমি বলছি একটা ব্যাক কভার অর্ডার দিই, বলছে এখন না পরের মাসে।
সর,
বলো এবার বলো।
আমি কোনো জিনিস অর্ডার দিই না। আমি এই একটা ব্লাউজ অর্ডার দিলাম, তাও আমার একটু বিয়ে হচ্ছে, কারণ মিশোতে অর্ডার দিয়ে উলট পালট জিনিস পাঠায় এরা সব। হ্যাঁ, এর আগে দুটো ইনার অর্ডার করেছে, সেই গন্ডগোল, মানে ভালো না।
চলো আমি চান করে আসলাম, এই ঘরে অন্ধকার, দাঁড়া
তুই আমাকে সবসময় তুমি কথা কইতে দিচ্ছ না, কিন্তু তুমি আবার এদিকে চলে আইলা,
দাঁড়া, চান করে আসলাম তো মাথাতে হাসে। আর এই যে না বলো বলো, মাথাতে হাসরায়, এত মাথা হাসরায় দে।
কথা বলতে দেয় না আমাকে। আমার এই চোখটা না ব্যথা করতেছে, দেখো এই চোখটা ব্যথা করতেছে।
আচ্ছা হাসরায় হাসরায় দে। আচ্ছা
আজকে এই বৃষ্টির জন্য নাচের ভিডিও শুট করতেই যেতে পারলাম না, দু ছাতার মাথা।
মাথাতে হাসরাই দে, এটা চুল দেখ, আমার চিরুনিতে তাহলে কে হাসরাই দেখছো?
আমার চুল এই যে টিকি,
কিসে লাগি?
এই যে নখ, উড়িয়ে বাবা রে।
আচ্ছা
তুমি তো বলছো ফলস নখ লাগাবা না, নিজের নখ বড় করো, পুরো আঁচড় পড়ে গেল আমার মুখখানা।
হ্যাঁ না, আমার চিরুনিতে হাসরাই কে?
কি লাল, আমি জানি না কি আছে।
ওই যে তার চুল আইবে।
আমার চুল ছোট ছোট, আমার চুল এখন ওঠে না, আমার চুল কালারিং, বড় বড় চুল কোথা দিয়ে আইতাছে?
আচ্ছা দাঁড়া দাঁড়া, আচ্ছা বড় বড় চুল আইতাছে কোত্থেকে চিরুনিতে?
ভূতে আইতাছে, শাকচুন্নিতে আইতাছে, বুঝলি? শাকচুন্নি আইতাছে।
কলের জলে চান করে যে কি শান্তি, কি শান্তি।
কি জোরটা পড়ে কেন তোর চুল? এইটুকু এইটুকু চুল, বাপরে বাপ।
হাতে জোর নাই?
এত আমার হাতে তো চুলের জটা পাকানো দে, চুলের জটা দেখো, দেখো, এ দেখো চুলটা দেখো কেমন জটা পাকানো চুল।
কোথায় হাতে জোর নাই? আমার হ্যাঁ আমার কাছে চাকাইছে,
দেখবি? পাটা চেপে রাখছিস কেন?
আমি দাবিনি তো। হ্যাঁ
পাটা ঠেসে রাখা দিছে,
এইভাবে দেখ, এই যে
হয়ে গেছে। উফ,
দেখ, হাতে জোরে হবে কাজ।
আমার চোখে, আমি বলছি আমার চোখটা, এই চোখটা ব্যথা করতেছে,
চুলটা স্মৃতিটাই করতে পারনি।
দেখছো না তুমি? এই চোখটা দেখো, এই চোখটা ব্যথা করতেছে গো। আমার চোখে দিস না, চোখে প্রচন্ড ব্যথা করতেছে।
ব্যাস চলো এবার যাবো ঘুরু ঘুরু করতে।
আমা এ বাবা, তোমরা প্লিজ কিছু মনে করো না, জানো এই নাইটিটা না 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 না, সেটা নয়, ব্লার ফ্লারের দরকার নাই।
আমি ব্লার করে দেবো। হ্যাঁ।
এইটা একটু আরামদায়ক, মানে একদম নরম তো ওই গরমের মধ্যে। আর এইটা এখানে ছিঁড়ে গেছে, কিছু মনে করো না, বাড়িতেই তো থাকছি, আবার কি।
হুম হুম, আমি ব্লার করে দেবো, টেনশন নেই। চলো এখন আসি, একটু ঘুরে ঘুরে করতে যাবো। ছোট নেই, ছোট।
এই বড়গুলোও নি কটা, ছোট বড় মিক্স করে।
ছোট এইটা হবে।
এটা নাও।
বন্ধ করবা? তা গুটা ওদিকে গুটাচ্ছ?
হুম, আমি খাবো না। বাবু খাবে কিনা জিজ্ঞেস করো।
এই আপু, মন্দিরে ডাকছে প্রসাদের জন্য।
হ্যাঁ
নেবা?
না, হ্যাঁ তুই কি খাবি?
আগে আমি যেটা বলছি সেটা শোনো।
আরে ও ভাব প্রসাদ নিলে এখন হাত পা ধুতে হয় ওসব।
বহুদিন পরে পেঁয়াজি পেলাম, দেখে আর সামলাতে পারলাম না, তাই
কোথায় এসেছো বলো?
ধুবলে এসেছি, ধুবলে ক্লিপ কিনে দিয়েছি, বলতে পারবো না যে কিছু কিনে দেয় না।
আরো অনেক কিছু কিনে দেবে, সেটা এখনই কিছু বলবো না, পরে
দেখো এখনো বাকি আছে।
পরে বলবো।
বল না, সৌদার ফল মিঠা হয়।
আচ্ছা দাঁড়া, এখন আমি অফ করি।
পাশে চলো।
এত কাদায় কাদায় ভরে আছে, আমার জুতো নষ্ট হয়ে যাবে রে, পুরো কাদায় কাদা।
ও ওরে বাপ রে বাপ, বাবু একটু এদিক থেকে ওদিক হলেই স্লিপ করব, এত লোকের সামনে পুরো মান সম্মান চলে যাবে। বাবা সিঁড়িতেও জল রে বাবু, আসতে। ওমা
ভালো হয়েছে তো বেশ।
সেই ঠান্ডা।
পাউরুটি আছে।
আমার সোনা বাবাটা বলে আমাকে একটু ওদিকটা যেতে দাও, তুমি যেটা নেবা সেটা খাবা।
এটা কি? এটা ওইটা
এখন ধুবুলিয়ায় মিষ্টির দোকানে বসে আছি, ঘুগনিপত্র খাওয়া হলো। এই যে মিষ্টি, কদম মিষ্টি, কদম। কিরে তোরটা নিল না? আমি একটা চকলেট নেবো কিন্তু। এই তুই ওইদিকে বসে খেয়ে দেখ এটা কেমন, দেখ খাইয়া দেখো, এটা ভালো হবে। আমি একটুখানি টেস্ট করি।
এটা আমি নিচ্ছি।
কোনটা? ও আমি যেটা বলেছি সেটা নাওনি?
এইটা এইটা এইটা।
এ বাবা, এটা তোমার মসজিদে নিছো?
হ্যাঁ
আমি যেটা বললাম সেটা নিলাম না, সেটা আরে আর একটা যে আছে উপরে লম্বা মতো ছোট,
এই তো। এটা খাবা তো, খাবা তো,
এটা ভালো, এটা ভালো।
খাবা তো এটা।
আমি দেখে আসি আগে কোনটা তুই বলছিস। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ওইটা ওইটা, এটা খাও, এটা খাও, ভালো।
হ্যাঁ
এই আমি সব এখন খেয়ে নেবো, রাত্রিবেলা খাবো না?
বলছে এখন খাবো।
এখন তো খাবো না। ওই মিষ্টিটা ভালো হবে, তোমার এই মিষ্টিটা খেয়ে নে, এটা ভালো না, পুরো সফট একদম। দাঁড়াও দাঁড়াও, আমি আগে খেয়ে নিই, তারপর আসছি, ঠিক আছে?
এই যে এখন বাড়ি যাচ্ছি ধুবুলিয়া থেকে,
বাড়ি যাচ্ছি না, বাড়ি কোথায় যাচ্ছি?
বাড়ি যাওয়ার পথে।
আমাদের সেই দরকারি কাজটা।
ওটা তো আছে এখন।
কত কত ঘুটঘুটে অন্ধকার দেখো,
হ্যাঁ, এখন ধুবুলিয়া থেকে বাড়ি যাওয়ার পথে।
আর আকাশটা দেখো, এই মনে হয় জেরক্স কপি লাগছে না, ওই জেরক্স কপি না, ওই যে ফটো হয় না, ফটো, এই যে এইসব জায়গাগুলো
হ্যাঁ হ্যাঁ,
সেরকম লাগছে, শুধু অন্ধকার, সেই লাগছে সেই। এ রাত হে, এই মার খাবি কিন্তু, ওরম এ রাত হে, কি যেন গানটা, রাজের সেই গানটা, এ রাত হে আমার কা, এই রাজের গানটা বল না।
দেখবা দেখবা একটা মজা দেখবা। দাঁড়া, ওই লোকটা সামনে লোকটার মজা দেখবা। সেই
আরে গানটাই তো ভুলে যাচ্ছি। এ রাত,
তেরা মেরা,
এ রাত হে। আরে ভিউয়ার্সরা তোমরা কে এটা? ও মাই গড, তুই আবার আমাকে এরকম ইয়ে করিস না, টেপা দিস না তো।
আমি কি জানি,
কে ওটা?
আমি কি জানি।
ये रात है का, यहाँ पर शांति शांति है, यहाँ पे बस शांति शांति है, यहाँ के बस शांति शांति है।
ওটা পেট্রোল পাম্প। মুখটা একটু দেখা, তোর মুখটা একটু দেখা।
ये রাত তো আইতাছেই না, মুখটা দেখাবো কোথা থেকে? হচ্ছেই না, হচ্ছে না,
কেটে আইতে হবে, কেটে।
কেটে আইতে হবে। কত জল দেখো, কত জল, পুরো একটা সমুদ্র হয়ে গেছে, সমুদ্র।
ওকে, 1 কেজি
হকিন্সের আছে?
কি চাই? হাঁড়ি হাঁড়ি হাঁড়ি
কি বলেছো তুমি? আরই বলেছো স্টিলের?
বুঝলে,
আমি দেখি আগে।
জানো তো, তাই তো? আজকের না, ছোট থেকে তাই যে দেখার কিচ্ছু নেই, তুমি ব্যবহার করবা, কোনো সমস্যা হলে আমি, ঠিক আছে? বলার কিছু নেই। আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তিনটে করে বাটি আছে, একটা ছোট, একটা বড়, আর একটা ছোট।
এটাতে একটু বাজনা বাজানো যায়।
এটা হচ্ছে সব থেকে ছোট বাটি, তাহলে বোঝা গেল।
এটা পছন্দ হয়েছে?
ভালো মাল দিলাম তো, বড় তো লাগবে। এমনি এক্সট্রা কিনতে পাওয়া যায় আরো ছোট ছোট,
এটা ঠিক আছে,
আসলে কি বলতো, ও তো ধরো জামাই থাকে না, এই মশলা তো অল্প হবে সেই জন্য
দেখো।
সে এক্সট্রা কিনতে পাওয়া যায় ছোট কোটকোর বাটি, মানে আরো ছোট।
বলছে।
এটা ঢাকাটা দেখো।
এটার সঙ্গে এটা সেটিং।
এটা তো ছোট, এবার হচ্ছে বড়, এই পাখাটা আছে না, এটা সেট
সোনা বাবা ওই যে শেষে, এখন কিছু বলবো না, এখন কিছু বলবো না, বাড়ি গিয়ে। বাড়ি গিয়ে।
ভালো অল্প দামে দেবে কি তোমার লাভ হবে? কোনোদিনও হবে না। আমি যেটা
আরে নিলে একবারে নাও, একবারে বছর 10টা চলে যাবে।
তুমি তো চালাবো আমি।
হ্যাঁ, নিলে একটু দামি নেওয়াই ভালো।
হ্যাঁ, এই দেখো উঠে আসো, আমার কাছে উঠে আসো, আমার
কম দামে নিলে ও দুদিন পর আবার খারাপ হয়ে যাবে।
খারাপ।
আবার
হ্যাঁ জানো তো।
এটা সিটি কি হয়েছে?
সিটি আস্তে আস্তে দেবে, যেরকম জোরে দেয় আগে দিত সেরকমই দেবে। হর্নসের এখন ভেনটা পাল্টে দিয়েছে।
আস্তে আস্তে সিটি দেয়,
সিক সিক করে দেবে মোবাইলে,
আস্তে আস্তে সিটি দেয়।
আস্তে আস্তে বারবারই দেবে।
গুড নাইট বন্ধুরা, আমি এখন চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। এখন কটা বাজে তোমাদের টাইমটা বলে দিই। এই দেখো 11:58, দেখতে পাচ্ছ? উল্টো দেখাচ্ছে কিনা জানি না। 11:58। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা ইনশটে দিয়ে ভিডিওটা এডিট করছি, সারাদিনে এত ব্যস্ততার মধ্যে গেছে। যতটা পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি, সব তো আর ভিডিও করতে পারি না, যতটা পেরেছি ততটা ভিডিওর মধ্যে এনেছি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না তোমাদের কতটা ভালো লাগাতে পারলাম। আর অনেকটা কথা বলবো, কিছু জিনিস দেখাবো। একটা ছোট্ট স্বপ্ন পূরণ করেছি, মানে তোমাদের ভালোবাসায় ছোট্ট একটা স্বপ্ন পূরণ করেছি, তাই তো?
হুম।
হ্যাঁ, তুমি তো জামা খুলে ঘুরঘুর করছে, আমি যে ওকে ক্যামেরার সামনে আনবো, আমি কি করে আনবো বলো? ও জামা খুলে লুঙ্গি পরে ঘুরে ঘুরে বেড়াইতাছে, বলো আমি যে ক্যামেরাটা কি করে আমি ওকে ক্যামেরায় আমি নেবো? সব সময় খালি গায়ে ঘুরে ঘুরে বেড়ায়, সব সময় খালি গায়ে ঘুরে ঘুরে বেড়ায়, সব সময়। দেখবে এবার কোন সময় কাছিয়া পরে ঘুরছে,
আচ্ছা, কাল থেকে জামায় খুলবো না,
বলো তো দেখি। খালি গায়ে এরকম ভাবে চ্যানেলে আনা যায়? হ্যাঁ, তো দেখি ওটা নিয়ে আসো।
ঠিক আছে? এবার
তোমাদের ভালোবাসায় ছোট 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 কিছু জিনিস। তবে এই যে এবার খুলে খালে রাখা দিচ্ছে, বন্ধ করে পুরো খুলে দিচ্ছে, এটা আটকাও, আটকাতে পারতাছি না। তোমাকে তো দেখা যাইতেছে না, এদিকটা আসো, একটু সরে আসো, সরে আসো। এই যে, এই যে প্রেস্টিজ, ধরো একটুখানি, একটা স্ক্রিনশট হয়ে যায়, হয়ে গেছে।
এই যে
তো তোমাদের ভালোবাসায় ইচ্ছা ছিল অন্য, খুব সীমিত টাকা তো, তো সেই জন্যই আমি এইটা, এই যে প্রেস্টিজের, আমার ইচ্ছা ছিল, বহুদিনের ইচ্ছা আমার, নন স্টিকের যেটা হয় সেটার দামটা প্রচুর, তো সেই কারণের জন্য সেটা নিতে পারিনি আপাতত। এটা পরে তোমাদের ভালোবাসা যদি আরও বেশি হয় তখন না হয় সেই স্বপ্নটা পূরণ করবো। আপাতত এইটা। আরও কিছু টুকিটাকি জিনিসপত্র, সংসারেরই কিছু জিনিসপত্র কিনেছি, সেটা আর এখানে নেই, সেটা ওই দিদিকে মাজতে দিয়ে দিয়েছি, গামলায় রেখে দিয়েছি। এটাও মাজা হবে, মাজা হয়ে তারপর কালকে এখানে এটাতে প্রথম রান্না হবে। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো ব্লগে দেখতে পারবে। আর এটা ওই বিশ্বজিৎ একটু মেজে ধুয়ে দেবে, কারণ এটা দিদিকে দিইনি, কারণ দিদি না এইগুলো না এমন রাফলি মাজা ধোয়া করে না, পুরো শেষ করে দেবে,
ও একদিনেই আউট।
একদিনে শেষ। আমার ওই একটা কি যেন একটা ছিল, সেটার পুরো নাট ফাট খুলে দিয়ে ও শেষ।
5N 5N।
হ্যাঁ, সেটা আর ইউজ করতে পারি না, পড়ে আছে। হ্যাঁ, আমি বারবার ধরে খুন্তি দিয়ে টাইট দিই, আবার দেখি এ হয়ে যায়, আবার খুন্তি দিয়ে আবার এ করে এ হয়ে যায়।
ওটা ঠিক করে আনতে হবে।
ওটা পড়ে রয়েছে, দোকানে দেখানো হয়েছিল, তো দোকানে বললো পারবে না, না এখানে পারবে না, অন্য দোকানে নিয়ে যেতে হতো, বললো পারবে না, দোকানে দেখিয়েছিলাম।
অনেক দিন থেকে বলছিল যে আমাকে একটা কিনে দাও, একটা কিনে দাও,
এটা খুব আমার ওইটা যে কালার করা নিকেল করা থাকে না, হলুদ লাল, মানে নন স্টিকের যেটা হয়, প্রচুর দাম বেশি, প্রচুর দাম বেশি।
ওইগুলোর ইচ্ছা ছিল ওর। কিন্তু দাম বেশি হয়েছিল।
আর এটার দাম পড়লো কত, 1500 পড়লো, 1550 হয়েছিল না?
1500 টাকা, 1550 হয়েছিল, দিয়ে 1500 টাকা নিচে।
হ্যাঁ, আর হকিন্সের নিতাম, হকিন্সের নিতাম, হকিন্সের নিলাম না, প্রেস্টিজের নিলাম। হকিন্সেরটা সেভাবে এখন মানে দোকানদার বলছে যে এই প্রেস্টিজটা নিন, এটা ভালো,
হকিন্সের এখন সিস্টেম করে দিচ্ছে যে সিটিটা দেয় ওটা একদম আস্তে, আওয়াজ পাওয়া যাবে না।
আওয়াজ পাওয়া যাবে না, মানে সামনে বসে থাকতে হবে, আওয়াজ পাওয়া যাবে না বলছে। হকিন্সের এখন এরকম করে দিয়েছে, তবে এইটা ভালো, প্রেস্টিজের ভালো। উনি দোকানদারও, ওনার মিসেসও এইটা ওনাদের বাড়িতে এটা ব্যবহার হয়, বলছে এটা ভালো, অনেক ভরসা দিয়ে বললো, তাই এটা নিলাম। ঠিক আছে, দেখা যাক, কারণ এই ছোট্টর মধ্যে এটা বোধহয় ক লিটার, 3 লিটারে, 3 লিটারে বলছে 1 কেজি মাংস হয়ে যায়।
3 লিটার।
হ্যাঁ,
সাধ্য যেটুকু ছিল, সামর্থ্য ছিল,
হ্যাঁ, যেটুকু হয়েছে সেটুকু, মানে যেটুকু আমাদের ক্ষমতা সেটুকু, তাও মনে হয় এটা বেশি হয়ে গেছে, তাও বেশি হয়ে গেছে।
তাও বেশি হয়ে গেছে।
এটার দাম ওই যে বললাম দাম কত পড়েছে, আরও টুকিটাকি কিছু জিনিসপত্র নিয়েছি। হ্যাঁ, তো
ও তো বলছিল 700-800 টাকার মধ্যে নেব, কিন্তু
দামটা তাও বেশি পড়ে, মানে আমাদের দিক থেকে বেশি হয়ে গেছে, কিন্তু কি করব, এই হলো, ঠিক আছে।
দেখা যাক।
তোমাদের ভালোবাসায় এইটা কিনেছি। আর ও কটা আমাকে ক্লিপ কিনে দিয়েছে, কটা ক্লিপ কিনে দিয়েছে, তার মধ্যে এই যে এই একটা, এই যে, এই যে এই একটা আছে, এইটা একটা লাগানো হয়েছে, ক্লিপ ছিল না, ক্লিপগুলো ভেঙে গেছিলো, ক্লিপে পড়েছে 200 টাকা।
হ্যাঁ, ক্লিপ কিনে দিচ্ছি।
এই আজকে এই কেনাকাটা হলো। আর কালকে এটাতে তোমাদের মাংস রান্না করে দেখাবো, ঠিক আছে? এটাতে প্রথম মাংস উদ্বোধন হবে। হ্যাঁ, আচ্ছা চলো আর বেশি কিছু বললাম না। আমার ব্লগটা যদি তোমাদের
যাক, ওর মনের আশাটা পূরণ করতে পেরেছি, এটাই ছোট্ট একটা।
মনের আশা সেভাবে পূরণ হয়নি, এটা ওই দুধের স্বাদ ঘোলে না। আমার ওই ননস্টিকেরটা আমার খুব পছন্দ, মানে ওটা দাম অনেক বেশি বলছে।
হ্যাঁ, সবই করে দেবো, সবই করে দেবো আস্তে আস্তে। যদি তোমাদের ভালোবাসা আমাদের সাথে থাকে, অবশ্যই আস্তে আস্তে একটু, আমরা বেশি চাই না, আমরা একটু একটু করে ঠিক করে নিতে পারবো যদি তোমাদের ভালোবাসা থাকে।
আর হচ্ছে ব্লগটা যদি সবাইদের ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. আর আমার পাশে তোমরা থেকো, কারণ আমাদের মাথার উপরে ছাদটা সব থেকে হচ্ছে মেন, যেটা জরুরি, পায়ের তলার মাটি আর মাথার উপরে ছাদ, আমাদের আর কিচ্ছু দরকার নেই। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের মানে ভালোবাসাটা না থাকলে এগোতে পারবো না। আর আর কি, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর all time smile,
সব সময় হাসি খুশি থেকো সবাই।
all time smile. চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.
কি আসছে, কি আসছে
হ্যাঁ, কি আসছে মানে
এটার স্পেশাল?
কোনটা
এইটা।
স্পেশাল? স্পেশাল আমার আবার শশা হয়ে গেল।
আচ্ছা চলো।
কালকেরটা কালকেই দেখবা না, কালকেরটা আজকে সব বলে দিলে হবে?
হ্যাঁ, তবে এটুকু বলছি স্পেশাল কিছু আসছে।
কালকেরটা কালকে।
হ্যাঁ, আচ্ছা চলো আসি, tata.
চলো টাটা, all time Smile.